আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ক্লাসের টপিক হচ্ছে ফেসবুক মার্কেটিং। কিভাবে আমরা একটা প্রপারলি ভাবে ফেসবুকে পোস্ট করতে পারি। হতে পারে এটা আপনার নিজের পোস্ট, হতে পারে আপনার ক্লায়েন্টের পোস্ট, ঠিক আছে? তো আমরা তো অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসেবে প্রত্যেককেই আমাদের বায়ারের জন্য পোস্টটা করব, যাতে করে তার বিজনেসটা কিভাবে দ্রুত ফেসবুকের মাধ্যমে ভাইরাল করা যায়, ঠিক আছে? তো আমি সর্বপ্রথম আমার স্ক্রিনটা শেয়ার করতেছি। আমাদের তো প্রত্যেকেরই একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, তাই না? প্রত্যেকের যদি ফেসবুক অ্যাকাউন্ট যদি না থাকতো তাহলে এই ক্লাসে আমরা ঢুকতে পারতাম না, ঠিক আছে? তো আমরা খুব সহজে সহজভাবে শিখবো এবং আস্তে আস্তে সামনের দিকে আমরা অ্যাডভান্স লেভেলে যাব।
Yes.
তো চলুন তাহলে আমরা দেখি। হ্যাঁ, এটা আমার একটা হচ্ছে ফেসবুক প্রোফাইল। সবারই তো লাইক একটা ফেসবুক প্রোফাইল আছে, তাই না? এই ফেসবুক প্রোফাইল কিভাবে আমরা একটা ক্লায়েন্টের জন্য প্রপারলি একটা পোস্ট ক্রিয়েট করব সেটা আমরা আজকে টোটালি দেখব।
হ্যাঁ।
তাহলে পোস্ট করার জন্য আমরা সর্বপ্রথম কি করব, এটা হচ্ছে দেখেন ফেসবুকের কিন্তু পোস্ট করার যে অপশন, ঠিক আছে? আপনাদের যাদের মোবাইল আছে মোবাইলও সেম, তো কিভাবে ফেসবুকে পোস্ট করতে হয় এটা তো আমার নতুন করে দেখাতে হবে না। তারপরও আমরা দেখব যে কিভাবে ক্লায়েন্ট প্রপারলি পোস্ট করতে হয়, ক্লায়েন্টের পোস্টটা কি প্রপারলি ভাবে করতে হয়, ঠিক আছে? ওকে, তাহলে আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, জাস্ট শুধু আমরা জানি যে আমাদের একটা ফেসবুক প্রোফাইল আছে। একদম আমরা ফ্রিল্যান্সিং মানে যে অনেকে শুনি যে কঠিন, digital marketing মানে অনেকে জানি কঠিন, এরকম ভুল ধারণা থেকে আজকের ক্লাসে আমরা কি বাড়িয়ে আসবো, ঠিক আছে? তাহলে চলুন আমরা দেখেন একবারে একবার প্রপারলি বেসিক থেকে শিখবো, টোটালি যেন আমাদের ক্লাসটা কোনো কঠিন মনে না হয়, আমরা সবকিছু একবারে সহজভাবে শিখবো, ঠিক আছে? এখানে তাহলে আমরা কি করবো, একটা নামধারী ওয়েবসাইটে যাবো, amazon.com, amazon.com। এই ওয়েবসাইটের সাথে সবাই কম বেশি জড়িত আছে, যদি না থাকি বা পরিচিত না থাকি তাহলে আমরা আজকে দেখে নিলাম কি করলাম। আমরা জাস্ট এখানে একটা গুগলে একটা ট্যাব নিলাম, এটা হচ্ছে গুগলের ট্যাব নিয়ে জাস্ট লিখলাম কি amazon.com। এখান থেকে তাদের ওয়েবসাইটে আমরা ঢুকলাম। তো সরি, এই ব্রাউজারে আমার জিমেল কালেক্ট করা নেই, যার কারণে হয়তো ঢুকতেছে। আচ্ছা, amazon.com এ ঢুকলাম, সরি, আচ্ছা amazon.com এ ঢুকলাম। এখানে দেখেন সব রকম প্রোডাক্ট আছে, আপনি কি চাচ্ছেন, ঠিক আছে? বাংলাদেশে যেমন দারাজ আছে না, দারাজে কিন্তু অনলাইন একটা প্ল্যাটফর্ম, সব রকম প্রোডাক্টই কিন্তু তারা সেল করে থাকে। তেমন মতনই একটা ওয়েবসাইট হচ্ছে amazon.com, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ই-কমার্স প্ল্যাটফর্ম, ঠিক আছে? তো এখানে আমরা সার্চ করব কি টি শার্ট, ধরেন টি শার্ট দিয়ে সার্চ করলাম এখানে টি শার্ট। হ্যাঁ, শুধু জাস্ট আমি টি শার্টটা লিখলাম, কিবোর্ডের ইন্টারফেস করলাম, আমি চাচ্ছি এই টি শার্টটা এখন ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করব। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, ভাই এই টি শার্টটাই আমরা কি এভাবে খুঁজে বের করব না ক্লায়েন্টকে আমাদের প্রোভাইড করবে? এটা আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। ক্লায়েন্ট এরকম একটা আপনাদের ক্লায়েন্টের একটা অলরেডি একটা ওয়েবসাইট থাকবেই, হ্যাঁ, তার সেগুলো ওয়েবসাইটে প্রোডাক্টগুলো আপলোড দেওয়া থাকবে। জাস্ট আপনাকে তার প্রোডাক্টের লিঙ্কটা দিবে। এই টি শার্ট ভিতরে ঢুকলাম, এটা হচ্ছে উপরে যে লিঙ্কটা আছে এটা হচ্ছে তার প্রোডাক্ট লিঙ্ক। ক্লায়েন্ট হতে পারে আপনাকে ডিরেক্টলি তার ওয়েবসাইটের লিঙ্কটা দিতে পারে এবং হতে পারে আপনাকে প্রোডাক্টের লিঙ্ক দিতে পারে। আমরা সর্বপ্রথম সার্চ করেছিলাম কি amazon.com, তাই না? এটা হচ্ছে ধরেন ক্লায়েন্টের ওয়েবসাইট, ঠিক আছে? এটা হচ্ছে ক্লায়েন্টের ওয়েবসাইট, এটা আমাদের হোম পেজ, ঠিক আছে? আমরা যখন প্রথমে ঢুকলাম এই হোম পেজটা এখানে ওয়েবসাইটে শো করলো। যখন আমি টি শার্টে ক্লিক দিছি তখন এটা তার হচ্ছে প্রোডাক্ট লিঙ্ক। তাহলে ওয়েবসাইট লিঙ্কের হোম পেজ এবং প্রোডাক্ট লিঙ্ক কি আমরা কি বিষয়টা কি একটু ক্লিয়ার হয়েছি? আচ্ছা, আমরা কি বুঝতে পারছি ওয়েবসাইটের হোম পেজ এবং প্রোডাক্ট লিঙ্ক কোনটা? ক্লাস কি খুব কঠিন মনে হচ্ছে? আপনাদের রেসপন্স আশা করতেছি।
না না।
না, বুঝতে পারলাম।
আচ্ছা, সহজভাবেই শিখবো, ঠিক আছে?
না, বুঝতে পারছি।
টোটালি একবারে সহজভাবে শিখবো, কোনো টেনশন নেই। অনেকে যে ভাবেন ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং খুব সহজ, বা অনেকে ভাবেন খুব কঠিন, আসলে যদি জানার মতো শিখেন তাহলে কঠিন বিষয়ও কিন্তু সহজ হয়ে যাবে। তো চলুন আমরা তাহলে আমাদের টি শার্টে ঢুকলাম। এখন ক্লায়েন্টকে আপনাদেরকে প্রত্যেককে এই লিঙ্কটা প্রোভাইড করবে, ঠিক আছে? বলবে যে ডিয়ার ফ্রেন্ড, এটা হচ্ছে আমার প্রোডাক্ট লিঙ্ক, হতে পারে এটা আমার ওয়েবসাইট লিঙ্ক, তুমি আমার ওয়েবসাইটের প্রোডাক্টগুলা ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করে দাও, ঠিক আছে? এখন মার্কেটিং কি আপনার নিজস্ব প্রোফাইলে করবেন না ক্লায়েন্টের প্রোফাইলে করবেন? যদি ক্লায়েন্ট বলে যে আমার অলরেডি ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ আছে, তুমি আমার পেজের অথবা প্রোফাইলে অ্যাক্সেস নিয়ে আমার প্রোফাইলে মার্কেটিং করো। আর যদি বলে যে আমার ফেসবুক প্রোফাইল নাই, তুমি তোমার প্রোফাইলে আমার পোস্টটা করে দাও, আমার প্রোডাক্টের পোস্টটা করে দাও, তাহলে আমরা কিভাবে একটা প্রপার পোস্ট করতে হয় ফেসবুকে আজকের ক্লাসে আমরা সেটা শুধু দেখব, ঠিক আছে? তাহলে আমরা সর্বপ্রথম দেখেন এই টি শার্টের এটা হচ্ছে কিন্তু টাইটেল, ঠিক আছে? এটা হচ্ছে কি টি শার্টের টাইটেল। তাহলে আমরা ফেসবুকে সর্বপ্রথম পোস্ট করার একটা নিয়ম কি? ওকে, তাহলে আমরা কি করেছিলাম, এখান থেকে আমরা সর্বপ্রথম একটা পোস্ট করার নিয়ম ছিল যে আমাদের একটা টাইটেল লাগবে, ঠিক আছে?
আমি তো মনে করতাম।
পোস্ট করার সূত্র হচ্ছে কি তিনটা। এখান থেকে আমরা এটা হচ্ছে এই টি শার্টের টাইটেল, এই টাইটেলটা আমরা সর্বপ্রথম সিলেক্ট করে কিবোর্ডের কন্ট্রোল সি অথবা এটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক দিলে কপি, ঠিক আছে? এবার ফেসবুকে যাব, যাওয়ার পরে দেখেন এই যে এখান থেকে পোস্ট করব।
এখানে আপনাদের অনেক সময় দেখা যাচ্ছে পাবলিক করবেন, এখানে যেই মোডে থাকুক না কেন, অনলি যদি মেয়ে থাকে তাহলে এখান থেকে পাবলিকটা সিলেক্ট করে নেবেন। আচ্ছা, এখানে আমরা সর্বপ্রথম একটা ইন্টার দিয়ে নিচের লাইনে আসলাম। একটা জিনিস মাথায় রাখেন, পোস্ট করা হচ্ছে নিয়ম, সর্বপ্রথম থাকবে একটা টাইটেল, তারপরে থাকবে এটা একটা ডিসক্রিপশন, তারপরে থাকবে একটা প্রোডাক্টের লিঙ্ক অথবা ভিডিও লিঙ্ক। তারপরে যদি আপনার প্রোডাক্টের হ্যাশট্যাগ থাকে, অর্থাৎ কিওয়ার্ড গুলো যদি থাকে, কিওয়ার্ড এখন কি এটা নিয়ে আমরা সামনে ইন ফিউচারে ক্লাসগুলো করব, এখন শুধু মাথায় রাখেন কিওয়ার্ড বলে কোনো একটা শব্দ আছে, ঠিক আছে? কিওয়ার্ড যদি থাকে অথবা হ্যাশট্যাগ যদি থাকে তাহলে দিব, না যদি না থাকে that's enough, দিব না, ঠিক আছে? এবার আসি, এখান থেকে আমরা কি করলাম, সর্বপ্রথম টাইটেল দিলাম, দেওয়ার পরে আমরা এর ডিসক্রিপশন দেব। পোস্ট করার সূত্র কি, সর্বপ্রথম থাকবে আমাদের টাইটেল, তারপরে থাকবে ডিসক্রিপশন, তারপরে প্রোডাক্ট লিঙ্ক অথবা যদি ভিডিও হয় ভিডিও লিঙ্ক, ঠিক আছে? তারপরে যদি হ্যাশট্যাগ যদি থাকে অথবা কিওয়ার্ড যদি থাকে তাহলে দিব, যদি না থাকে that's enough, দিতে হবে না। এটা আমাদের টাইটেল থাকলো। এরপর আমাদের ডিসক্রিপশন, এর ডিসক্রিপশন তাহলে কোনগুলো, এই যে দেখেন প্রোডাক্ট ডিটেলস, এটা হচ্ছে পুরাটাই ডিসক্রিপশন। এই ডিসক্রিপশনটা আমরা এখন কপি করব, কন্ট্রোল সি অথবা সিলেক্ট করা রাইট বাটন ক্লিক দিলে ঠিক আছে। এরপরে আমাদের ফেসবুক প্রোফাইলে যাব, যার পরে একটা ইন্টারফেস করব, শিফট ইন্টার, তাহলে আমরা নিচের লাইনে আসবো, দেন কিবোর্ডের কন্ট্রোল ভি। তাহলে কি করবো আমরা, কিবোর্ডের কন্ট্রোল ভি। যারা কপি পেস্ট পারেন না একটু আমি বলে দিচ্ছি, জাস্ট এভাবে করবেন, ঠিক আছে? এরপরে আমাদের কি থাকলো এখানে দেখেন, টাইটেল দিলাম, ডিসক্রিপশন দিলাম, দেন এখানে আমাদের থাকবে হচ্ছে প্রোডাক্ট লিঙ্ক। যদি ক্লায়েন্টের প্রোডাক্ট হয় তাহলে প্রোডাক্ট লিঙ্ক, যদি হয় ভিডিও তাহলে ভিডিও লিঙ্ক। তার আগে এখানে লিখবো যে প্লিজ, যেহেতু এটা আমাদের ওয়েবসাইট লিঙ্কের প্রোডাক্টটা marketing, please visit my website link, ঠিক আছে? দেন ইন্টারফেস করলাম। আচ্ছা, এই লিঙ্কটা এখন কোনটায় দেব, এই লিঙ্কটা দিব আমরা হচ্ছে প্রোডাক্টের লিঙ্ক, ঠিক আছে? তাহলে আমাদের এই টি শার্টের এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট লিঙ্ক। এটা আমরা কি করব, কিবোর্ডের কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করলাম এবং কিবোর্ডের কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দেন ফেসবুকে গেলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, ঠিক আছে? দেখেন এই টি শার্টটা অটোমেটিক এখানে চলে আসতেছে।
চলে আসতেছে না? টি শার্ট কিন্তু অটোমেটিক চলে আসতেছে। যেহেতু এখন যদি দেখবো যে হ্যাশট্যাগ বা কিওয়ার্ড গুলা ব্যবহার করছে কিনা। আচ্ছা, এখানে কোন রকম কিওয়ার্ড তারা ব্যবহার করে, সেক্ষেত্রে আমরা ওদের পোস্ট করার প্রয়োজন নেই, বা আমাদেরও চাইলে আপনি এখান থেকে ইউনিক কিওয়ার্ড গুলো করে নিতে পারেন। যেমন এদের টি শার্ট, এটা একটা কিওয়ার্ড, গিল্ডিয়ান ম্যান, এখান থেকে কিওয়ার্ড, তো আমাদের এটা দিতে হবে না, ঠিক আছে? জাস্ট এখানে হয়ে গেল। আমরা কি করলাম তাহলে, এখানে টাইটেল দিলাম, ডিসক্রিপশন দিলাম, প্রোডাক্ট লিংক বা ভিডিও লিংক, এখানে যেহেতু আমাদের টি শার্ট তাহলে প্রোডাক্টটা লিংক দিলাম, দেন পোস্ট। আচ্ছা, পোস্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। তাহলে আমরা এইভাবে কি প্রত্যেকে একটা ফেসবুকে পোস্ট সবাই কি করতে পারবো?
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, এভাবে কি সবাই কি আমরা ফেসবুকে একটা পোস্ট করতে পারবো? আপনাদের রেসপন্স।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পারবো।
আচ্ছা, এটা তো গেল একদম সাদা মাটা পোস্ট। আমরা কি একটু অ্যাডভান্স লেভেলে একটা পোস্ট করবো না? এটা জাস্ট সিম্পলি একটা পোস্ট যেভাবে করতে হয় করলাম। আচ্ছা, এবার হচ্ছে আমরা তাহলে কোথায় ছিলাম? আমরা ছিলাম একটা ফেসবুক পোস্টে, ঠিক আছে? আমরা তাহলে সবাই তো একটা সাদামাটা পোস্ট করতে পারি, তাই না? এবার একটু দেখবো যে অ্যাডভান্স লেভেলে পোস্টটা কিভাবে করতে হয়। একটু পোস্টে আমরা কি একটু হালকা মেকআপ শেকআপ লাগাবো, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে আমি একটা আমার ব্রাউজার নিই। আচ্ছা, আমরা সেম পোস্টটাই আবার করব, কিন্তু এই পোস্টটা একটু মানে ওই যে মেকআপ শেকআপ একটু করব, ঠিক আছে? এই পোস্টটা একটু অ্যাডভান্স লেভেলে পোস্টটা করব। দেখেন ক্লাস কিন্তু খুব একটা কঠিন না, জাস্ট সিম্পল। আমরা তো ফেসবুক সবাই সচরাচর ইউজ করি, তাই না? ফেসবুকের প্রায় সব কিছুই আমরা জানি, তারপরও এটা প্রপারলি পোস্ট ক্লায়েন্টের জন্য কিভাবে করতে হয় সেটা আমরা দেখতেছি আজকে ক্লাস। আচ্ছা, আমরা সেম ভাবেই কি করলাম, আমরা Amazon.com আসলাম, এখান থেকে আমরা টি শার্টটা একটা সার্চ দিয়ে নিয়ে নিলাম। যেহেতু ক্লাসটা থাকতেছে, রেকর্ড থাকতেছে, আপনারা বারে বারে দেখবেন এবং প্র্যাকটিস করবেন। আশা করি প্রবলেম হওয়ার কথা না। তারপরেও যদি প্রবলেম হয় আমাদের তো প্রতিনিয়ত সাপোর্ট ক্লাস হবেই, ঠিক আছে? সেখানে আপনাদের প্রবলেম সংক্রান্ত নিয়ে আবার ডিটেলস আলোচনা করা হবে। আশা করি ক্লাসগুলো যদি মনোযোগ দিয়ে দেখেন সেক্ষেত্রে কোনো রকম সমস্যা না হওয়ারই কথা, ঠিক আছে? এরপরে আসি, এই যে টাইটেলটা নিলাম, একটু আমরা একটু অ্যাডভান্স লেভেলে পোস্টটা করব। এই টাইটেলটা আমরা কি করব, একটু বোল্ড করব, ঠিক আছে? এর জন্য আমরা এখান থেকে এই টেক্সট জেনারেটরে যেতে পারি। এখান থেকে জাস্ট এখানে যে কপি করলাম এখানে পেস্ট করে দিলাম। এই টেক্সট জেনারেটর লিঙ্কটা আমি আপনাদের জুম চ্যাট বক্স অর্থাৎ আপনাদের মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিলাম। এখান থেকে আপনাদের পোস্টের ডিজাইনগুলো করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে এই টাইটেলটা আমরা কি করলাম, কপি করলাম, সরি পেস্ট করলাম। করার পরে দেখেন আপনি কোন ডিজাইনটা চাচ্ছেন, আপনার টেস্টের কোন ডিজাইনটা চাচ্ছেন। আমি চাচ্ছি এই বোল্ড টাইপের এটা নিয়ে। কন্ট্রোল সি, দেন ফেসবুকে আসলাম, এখানে কন্ট্রোল ভি, টাইটেল গেল। এবার ডিসক্রিপশনটা নিব সেম ভাবে। ডিসক্রিপশনটা এখান থেকে প্রোডাক্ট ডিটেলসটা আমরা একটু চাইলে বোল্ড করে নিতে পারি। এই টেক্সট জেনারেটরের মাধ্যমে আমরা এখান থেকে বোল্ড করে নেব, ঠিক আছে। জাস্ট সিম্পল, এখানে কিন্তু এটা আপনাদের কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না। জাস্ট এই টেক্সট জেনারেটর সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর এখান থেকে শুধু বুক মার্কটা করে দেবেন, আপনার ব্রাউজারে এটা অটোমেটিক সেভ হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, প্রোডাক্ট ডিটেলসটা আমরা এই ইতালিক এটা নিতে পারি, দেন দিলাম। দেওয়ার পরে এর ডিসক্রিপশনটা আমরা সেম ভাবে কপি করে নিই। আবারও Amazon.com এ যাবো, যাওয়ার পরে অ্যাবাউট this item, এটা আমরা টেক্সট জেনারেটরের মাধ্যমে ফন্টের ডিজাইনটা করে নেব, ঠিক আছে। ওকে, আবার আমরা অ্যামাজন যাব, যার পরে নিচে যেগুলো আছে এটা আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে কপি করব, দেন কন্ট্রোল ভি, কন্ট্রোল সি দেয়া কিন্তু কন্ট্রোল সি দেওয়া হচ্ছে অল কপি এবং কন্ট্রোল ভি দেওয়া হচ্ছে পেস্ট, এটা হচ্ছে কপি পেস্ট। যারা একটু কম্পিউটারে বেসিক আমি সেটা তো বলেই দিচ্ছি। এখানে লিখবো যে please visit my website link, হ্যাঁ এখানে লিখলাম যে please visit my website link.
আচ্ছা, এটা আমার ভালো লাগলো। এখান থেকে control C then control V, এবং আমাদের এই প্রোডাক্ট লিঙ্কটা নিতে হবে। টি শার্টের উপরে এটা হচ্ছে আমাদের product link. Control A control C, control A দিয়ে অল সিলেক্ট এবং কন্ট্রোল সি দিয়ে অল কপি, ঠিক আছে। এরপরে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। আচ্ছা, আমাদের পোস্ট কিন্তু মোটামুটি কমপ্লিট। তাহলে আমাদের পোস্টের সূত্র কি? সর্বপ্রথম থাকবে আমাদের টাইটেল, দেন তারপরে থাকবে ডিসক্রিপশন, তারপরে প্রোডাক্টের লিঙ্ক। যদি হ্যাশট্যাগ থাকে তাহলে দিব, যদি না থাকে তাহলে দিব না। দেন এনাফ পোস্ট। আচ্ছা, এটা কি বোঝা গেছে? কারো কোনো কি কোন কনফিউজ আছে? আমরা কিভাবে একটা প্রপারলি ফেসবুকে পোস্ট করতে পারি এই বিষয়ে কি কারো কোনো কনফিউজ আছে?
কারো সমস্যা থাকলে বলতে পারেন।
আর সমস্যা নাই।
নাই।
আমরা কি সবাই করতে পারবো?
তবে লিঙ্কটা করে দিতে পারবেন?
আগামীকাল কিন্তু আপনাদের এটাই হোমওয়ার্ক থাকবে, প্রত্যেককেই ফেসবুকে পোস্ট করবেন।
বাবু সমস্যা করছে না বাবু, সমস্যা নেই। যদি তাই হয়।
এখন হতে পারে আপনাদের নিজস্ব প্রোফাইলে করতে পারেন, যদি আপনাদের অন্য এক্সট্রা ফেসবুক প্রোফাইল থাকে সেখানেও করতে পারেন, কিন্তু হোমওয়ার্ক হিসাবে আপনাদের প্রত্যেকের আমি এই হোমওয়ার্কটা দেখতে চাই, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করলাম, একটা প্রপারলি প্রোডাক্টের পোস্টটা করলাম, ঠিক আছে? এখন যদি বলে কোনো একটা বায়ার এসে বলে যে আমি আমার ইউটিউব ভিডিওটা ফেসবুকে পোস্ট করে নিতে চাই, দেখুন কাজ কিন্তু খুব কঠিন না। হ্যাঁ, সব বায়ারটা ঘুরে পেঁচায় আপনাকে এসে বলবে, আপনার কাজ যদি ভিতরে স্কিল যদি থাকে আপনি অটোমেটিক করতে পারবেন। বিষয়টা কিন্তু সেম। এখন সেম ভাবে যদি আমাকে বলা হয় একটা ইউটিউব ভিডিও ফেসবুকে পোস্ট করতে হয়, তাহলে কি আমরা পারবো না? চলুন তাহলে আমরা দেখবো কিভাবে একটা ইউটিউব ভিডিও প্রপারলি ভাবে ফেসবুকে পোস্ট করতে হয়, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে ধরেন আমি আমার এই বায়ারের এই ভিডিওটাই মার্কেটিং করব। ধরেন এই ভিডিওটায় বায়ারের আমি মার্কেটিং করবো, সে 3 দিন আগে এই ভিডিওটা আমাকে দিছে এবং মার্কেটিং করার ফলে কিন্তু দেখেন 1.6K কিন্তু ভিউ হয়েছে, ঠিক আছে? এর চ্যানেলে ঢুকি, এ মাত্র কয়েকটা ভিডিও আছে এবং এটার জন্য সে আমাকে হায়ার করছে। এই যে দেখেন 1.8K হয়েছে এই ভিডিওটা আমাকে হায়ার করছে। তার অন্যান্য দেখেন কোনো ভিডিওতে কিন্তু এত ভিউ নেই।
এত ভিডিও কোনো জায়গায় নেই। সে কিন্তু এক মাস আগে ছাড়ছে মাত্র 57-97টা ভিউ। এই ভিডিওটা আমাকে দিছে, আমি মার্কেটিং করছি 3 দিনে 1.8K view হয়ে গেছে। একটু আগে কিন্তু 1.6K ছিল, ঠিক আছে? যদি আমরা প্রপারলি ভাবে মার্কেটিং জানি তাহলে আমাদের ক্লায়েন্টের জন্য এঙ্গেজমেন্টটা খুব ভালো আসবে এবং তাদের ফলাফলটাও খুব ভালো হবে, ঠিক আছে? তাহলে চলুন এই ভিডিওটা আমরা কিভাবে একটা প্রপারলি ভাবে ফেসবুকে মার্কেটিং করতে হয়, অর্থাৎ ফেসবুকে পোস্ট কিভাবে করতে হয় সেটা আমরা দেখব। তাহলে পোস্ট করার আমাদের সূত্র কি ছিল? টাইটেল। আমরা তো Amazon.com থেকে দেখলাম যে কিভাবে আমাদের প্রোডাক্টের টাইটেলটা পায়। তাহলে ইউটিউব ভিডিও তো আমরা প্রত্যেকেই ইউটিউব দেখি, ঠিক আছে? তাহলে ইউটিউবের এখানে সেম ভাবে এটা কিন্তু তার চ্যানেলের ইউজার নেম, এটা চাইলে আপনি নিতে পারেন অথবা না চাইলে আপনি নিতে পারবেন। ইউজার নেম কোনটা বুঝতে পারছেন? এই টাইটেলের সাথে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু লিঙ্ক আপ করে রাখছে, এটা তার হচ্ছে ইউজার নেম, বোঝা যায়? এটা হচ্ছে তার চ্যানেলে হচ্ছে ইউজার নেম এবং বাদ বাকি উপরে এগুলো হচ্ছে তার টাইটেল। আপনি চাইলে ইউজার নেম সহ পোস্ট করতে পারেন অথবা ইউজার নেম ছাড়াও পোস্ট করতে পারেন। এটা ক্লায়েন্ট যেহেতু আমাকে কোনো কিছু বলেনি, আমি শুধু তার টাইটেলটা নিলাম, কন্ট্রোল সি দিলাম। দেওয়ার পরে চাইলে আপনি একটা ডিজাইন এখানে করে নিতে পারেন টেক্সট জেনারেটরের মাধ্যমে। সো আমি নর্মালি একটা পোস্ট করতেছি, কন্ট্রোল ভি দিলাম, দেন আমাদের আমি কি
সাদ্দাম ভাই,
আচ্ছা একটু নেটের প্রবলেম। তাহলে আমরা কোথায় ছিলাম একটু বলেন তো আপনারা কাইন্ডলি, আমি কোথায় ছিলাম, আমরা কোন পর্যন্ত?
ভিডিও পোস্ট করাটি।
এখানে এই ভিডিওটা নিলাম, এই ভিডিওর তাহলে আমরা কি করব? পোস্ট করার সূত্র কি আমাদের একটা টাইটেল লাগছে, তাই না? তাহলে ভিডিওর নিচে তো আমরা অলরেডি যে ভিডিও টাইটেল তো দিছে, এই টাইটেলটাই আমরা কপি করলাম, কপি করে আমাদের ফেসবুকে গেলাম, তারপরে টাইটেলটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে আমাদের লাগতেছে কি একটা ডিসক্রিপশন, তাই না? আমাদের পোস্ট করার সূত্রই তো একটা টাইটেল লাগবে, একটা ডিসক্রিপশন লাগবে, একটা প্রোডাক্ট লিঙ্ক অথবা ভিডিও লিঙ্ক লাগবে, দেন হ্যাশট্যাগ যদি থাকে হ্যাশট্যাগ নিব, যদি না থাকে that's enough, দিতে হবে না। আমার কথা কি বোঝা যায়? আমার বাসায় একটু ওয়াইফাই নাই, যার কারণে প্রবলেমটা হচ্ছে, মোবাইল ডাটাতে ক্লাসটা নিচ্ছি।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
ওকে, তাহলে আমরা কি ছিলাম, একটা ইউটিউব ভিডিওতে ছিলাম, ঠিক আছে? এই ভিডিও টাইটেলটা নিলাম, নেওয়ার পরে ফেসবুকে গেলাম, টাইটেলটা পেস্ট করলাম। আমাদের সূত্র ছিল টাইটেল থাকবে একটা, ডিসক্রিপশন থাকবে একটা। তাহলে ডিসক্রিপশনটা আমরা কোন ডিসক্রিপশনটা নিব? ডিসক্রিপশনটা যেহেতু আমরা ভিডিওটা নিয়ে মার্কেটিং করতেছি, এখন অনেকের প্রশ্ন আসতে পারে, ভাই আপনি তো আপনার ক্লায়েন্টের ভিডিওটা মার্কেটিং করতেছেন, আমরা তাহলে মানে হোমওয়ার্ক পারপাসে কোন ভিডিওটা মার্কেটিং করব? এখানে যাবেন, ইউটিউবে যাবেন, যার পরে যে কোনো একটা ভিডিও নিয়ে মার্কেটিং করবেন। এটা শুধু আপনার হোমওয়ার্ক পারপাসে এই কাজটা করবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এই যে দেখেন ভিডিওর নিচে একটা ডিসক্রিপশন আছে, ঠিক আছে? এই যে হ্যাশট্যাগ গুলা বলছিলাম না, কিওয়ার্ড গুলা বলছিলাম না, এই কিন্তু অলরেডি যে হ্যাশট্যাগ দিয়ে কিওয়ার্ড গুলো এখানে ইউজ করছে, ঠিক আছে? যেটাই হ্যাশট্যাগ সেটাই কিওয়ার্ড। আচ্ছা, এটা নিয়ে আমাদের আরো ডিপলি ক্লাস হবে, এখন শুধু জাস্ট ইন্টারফেসটা একটু পরিচিত হন। আচ্ছা, এইটা দেখেন ভিডিওর নিচে কিন্তু তার ডিসক্রিপশনটা লেখা আছে। এই ডিসক্রিপশনটা আমরা পুরাটাই কপি করে নেওয়ার পরে এখানে পেস্ট করে দিলাম। এই হ্যাশট্যাগটা আপাতত আমরা এখন নিচ্ছি না, জাস্ট শুধু এবার পোস্ট করা দেখি। দেন ডেসক্রিপশন হওয়ার পরে এখানে লিখবো যে please visit my video link, video link. Then এখান থেকে ভিডিওটা আমরা এখানে শেয়ারে ক্লিক দিব, শেয়ার থেকে copy link, copy link, then এখানে পেস্ট করে দিলাম। কন্ট্রোল ভি দিয়ে কিবোর্ডে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। দেখেন ভিডিও থাম্বনেইল কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। আচ্ছা, যারা আপনারা লেটে জয়েন করছেন তারা ক্লাসটা রেকর্ড থাকবে, এটা ক্লাসটা রেকর্ড দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন।
স্ক্রিন অনেক ধীরে এসেছে তো মামু।
আচ্ছা, এটা নেটওয়ার্ক ইস্যুর কারণে প্রবলেমটা হচ্ছে, রেকর্ড ক্লাসটা দেখলে আপনি ফার্স্ট দেখতে পাবেন।
ওকে।
এই যে দেখেন অলরেডি ভিডিও থাম্বনেইল কিন্তু চলে আসছে, দেখছেন এখানে লিংক দিছি, দেওয়ার পরে এই যে ভিডিও থাম্বনেইল চলে আসছে। দেন পোস্ট।
আচ্ছা, তাহলে আমরা কয়টা পোস্ট করলাম? তিনটা পোস্ট করলাম। সর্বপ্রথম করলাম একটা নর্মালি একটা পোস্ট, দেন তারপরে একটু মেকআপ শেকআপ করে একটু হালকা অ্যাডভান্স লেভেলে একটু পোস্ট করলাম, দেন ভিডিও নিয়ে একটা নর্মাল পোস্ট করলাম। তাহলে আপনারা কি প্রত্যেককেই আগামীকালের হোমওয়ার্ক হচ্ছে প্রত্যেকেই আপনাদের ফেসবুক প্রোফাইলে আমি যেভাবে দেখালাম এভাবে তিনটা পোস্ট করবেন। এটা হচ্ছে আগামীকালকের হোমওয়ার্ক। ক্লাস বিষয়ে যে কোনো কোশ্চেন থাকলে আমি রেকর্ডটা অফ করব এবং আপনারা কোশ্চেন করবেন। আশা করি এই ক্লাসটা সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে দেখবেন। ইন ফিউচারে ক্লাসগুলো, পরবর্তী ক্লাসগুলো খুব সহজ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।